বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্ত্রীর পরকীয়া বন্ধ করার 100% পরীক্ষিত পৃথিবীর সেরা ইসলামিক একটি আমল নিয়ে। 100% tested Islamic practices test of wife adultery. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো যেই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনি নিজেই আপনার স্ত্রীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ করতে পারবেন। দেখেন, অনেক ক্ষেত্রে এমন হয় যে পরকীয়া করে স্ত্রী কাছেই রয়েছে কিন্তু পরকীয়া করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরকীয়ার কারণে স্ত্রী আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছে। তার ক্ষেত্রেও কিভাবে আমল করবেন সেটাও বলে দিব। এক কথায় আপনার স্ত্রী কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আর পৃথিবীর যেখানেই থাকুক না কেন, যদি এই আমলটি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ এই জীবনে বেঁচে থাকতে আর কোনোদিন আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হতে পারবে না। আপনারা বাস্তব সত্য হলেও অনেক ক্ষেত্রে দেখা যায় সবার সামনে সবাই জানে যে এটি আপনার স্ত্রী, কিন্তু ওই নারীর মনে অন্য কারো চিন্তা ভাবনা সব সময় ঘুরপাক খেতে আছে। দেখা যায় সে সব সময় আপনি ছাড়া অন্য কাউকে নিয়ে চিন্তা করছে, লজ্জায় অপমানে আপনি সহ্য করতে না পেরে কাউকে বলতেও পারছেন না, শেয়ারও করতে পারছেন না, সেটি সহ্যও করতে পারছেন না। অনেক ভাই বোনেরা রয়েছেন যারা তার স্ত্রীর পরকীয়াকে বন্ধ করার জন্য, অনেক ভাইরা রয়েছেন, বোনেরা তো তাদের স্বামীর পরকীয়া বন্ধ করার জন্য, স্বামীর পরকীয়া বন্ধ করার জন্য অনেক আমল দিয়েছি। অনেক ভাইরা রয়েছেন স্ত্রীর পরকীয়া বন্ধ করার জন্য রাতের বেলা গুমড়ে গুমড়ে কাঁদেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, কিন্তু স্বামী দেখা যায় সেই ডাক স্ত্রীর কান পর্যন্ত পৌঁছায় না, স্ত্রী কোনো মতেই বুঝতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় এই পরকীয়া সংসার ভাঙার অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়। সংসার তো ভাঙে, দেখা যায় কতগুলো জীবন একেবারে ঝড়ের বেগের মতো দুমড়ে মুচড়ে, একেবারে ঝড় যেমন কোনো গাছকে দুমড়ে মুচড়ে উপড়ে ফেলে, ঠিক তেমনি এই পরকীয়ার জেরে অনেক মানুষের সংসার একেবারে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়, জীবন শেষ হয়ে যায়। কত কিছু যে মানুষের জীবনে ঘটে, যাদের ক্ষেত্রে ঘটে কেবল তারাই বলতে পারবেন। এই ভিডিও শুধু যে একজন অসহায় স্বামীর জন্য তাও না, একজন অসহায় বাবার জন্য, যার কারণে দেখা যায় মেয়ের কারণে বাবার সম্মান নষ্ট হচ্ছে সমাজে। আবার দেখা যায় অসহায় ভাইয়ের জন্য, দেখা যায় তার বোনের পরকীয়ার কারণে দেখা যায় তার মান সম্মান শেষ হয়ে যাচ্ছে। আবার অনেক আছে এমন যে তার ভাইয়ের বউ অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত, দেবর সেটি জানে, সহ্যও করতে পারছে না, কিছু করতেও পারছে না। দেখা যায় হচ্ছে এটা যে কত বড় একটা অশান্তির কারণ, যাদের ক্ষেত্রে ঘটে তারাই কেবল এটিকে বলতে পারবে। তবে মনে রাখবেন যে বর্তমান যুগে পুরুষদের মধ্যেই শুধু সীমাবদ্ধতা, এই পরকীয়া সীমাবদ্ধ নয়, নারীদের মধ্যেও এমনভাবে ছড়িয়ে গিয়েছে যে তারা ইমোশনাল অ্যাফেয়ার্সে চলে যাচ্ছে। ফেসবুক চ্যাট এবং অন্য পুরুষদের সাথে কথোপকথনে এমনভাবে এই ব্যাধি সবার মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এই ব্যাধি বন্ধ না হলে একটা সন্তান মা বাবা দুজনকে হারায়, একজন স্বামী মানসিকভাবে ভেঙে পড়ে, একজন ভাই, একজন বাবা লজ্জায় মুখ লুকিয়ে চলতে হয়, কাউকে তাদের চেহারা দেখাতে পারে না। এমন অনেক পরিস্থিতির হচ্ছে জন্ম দিচ্ছে এই বিশেষ ব্যভিচারিতা। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আর ব্যভিচারিতার নিকটবর্তী তোমরা হও না, নিশ্চয় এটি অশ্লীলতা এবং খারাপ পথ। আল্লাহ তাআলা এবং হাদিসের মধ্যে এটা এসেছে যে স্ত্রী তার স্বামীকে ধোঁকা দেয়, জান্নাত তার জন্য জাহান্নাম, অর্থাৎ হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য একেবারে হারাম হয়ে যাবে। পরকীয়া শুধু দুনিয়ার অভিশাপ নয়, আখিরাতের জন্য কঠিন শাস্তি। যদি ঘরে ঘরে এই পরকীয়া বন্ধ না হয়, এই পরকীয়া যদি এইরকমভাবে চলতে থাকে, এক সময় কিন্তু পরকীয়া এমন পর্যায়ে হচ্ছে এখনই চলে এসেছে, জানি না ভবিষ্যতে কি অবস্থার সৃষ্টি হবে, সেটা কল্পনাও করা যাচ্ছে না। অতএব আমি মনে করি প্রতিটি ভাইয়ের বাবা এবং যারা রয়েছেন পুরুষ মানুষ, প্রত্যেকেরই আজকের এই আমলটি জেনে রাখা দরকার। জানি না কখন আপনার জীবনে এই আমলটি কাজে আসবে। দেখা যায় এই আমলটি এমন এক আমল যে এই আমলের মাধ্যমে হাজার হাজার ভাইরা কিন্তু তাদের পরকীয়া দ্বারা আক্রান্ত স্ত্রীকে এই আমলের দ্বারাই ফিরিয়ে এনেছেন। বরিশালের একজন ভাইয়ের কথা আপনাদেরকে বলছি, যিনি সংসার হারাতে বসছিলেন, 5 বছরের সংসার কোনো মতেই করতে পারছিলেন না, কারণ স্ত্রীর অন্যত্র চাকরি হয়ে গিয়েছে, সেখানে গিয়ে স্ত্রী অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। ওই ভাই আমাকে ফোন করে এমন কান্না করলেন, ফেরেশতার মতো একজন ভাই, তিনি তার কান্না দেখে আমার সত্যিই অনেক হচ্ছে কষ্ট লেগেছিল। তখন বলেছিলাম আজকের এই যে আমলটি বর্ণনা করছি, এই আমলটি তাকে বলেছিলাম করার জন্য। তিনি করার পরে দেখা যায় 3 দিনের মাথায় স্ত্রী ভুল বুঝেছে, ওই ছেলের সাথে তার এমন ঝগড়া হয়েছে, তার আশেপাশে স্ত্রী যাচ্ছে না। আল্লাহ তাআলা তাদের সংসার সুখে শান্তিতে রেখেছেন। এটা প্রায় 2 বছর আগের ঘটনার কথা বললাম। যিনি হচ্ছে আমার অনেকে মানে তদবির করার ক্ষেত্রে কিছু কিছু মানুষ রয়েছে এ তদবিরের জগতে দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে যাদের কথা ভোলার নয়, কিছু কিছু মানুষ এমন রয়েছে। আমি আপনাদেরকে আমেরিকার এক ভাইয়ের কথা বলবো। বাংলাদেশি একটি নারীকেই তিনি বিয়ে করেছিলেন, দুইজনই আমেরিকার সিটিজেন। তার স্ত্রী হঠাৎ করেই হচ্ছে এমন একটা ছেলের সাথে জড়িয়ে যায় যে ওই পরকীয়া বন্ধ করার হচ্ছে ক্ষমতা তার ছিল না। তখন তিনি হচ্ছে এর আগেও 17 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করে কোনো রেজাল্ট পাচ্ছিলেন না। এই আমলটার দ্বারা কিন্তু স্ত্রীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ হয়েছিল। সংসার টিকে আছে, সেটা প্রায় হচ্ছে 1 বছর 3-4 মাস হবে। এমন ঘটনা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে আজকে আমলটি বর্ণনা করছি, এটা কিন্তু সাধারণ কোনো আমল না। আজকের এই আমলটিকে আমি আমার দীর্ঘ 8 বছরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় 137টি দেশের ভাইয়ের জন্য, অর্থাৎ তার স্ত্রী পরকীয়া বন্ধ করার জন্য আমলটি প্রয়োগ করে শতভাগ রেজাল্ট এসেছে। এটি এমন একটি আমল, স্ত্রী কাছে থাকুক আর দূরে থাকুক, কিভাবে আমল করবেন পূর্ণ বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। শুধু আপনারা সেই নিয়মে যদি আমল করে যেতে পারেন তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দেখেন, এই আমলটি হয়তোবা আপনাদের যদি পারেন দয়া করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের ফলে হয়তোবা শত শত কান্না জড়িত পুরুষদের, ভাইদের, বাবাদের হয়তোবা দেখা গিয়েছে সংসারটা একেবারে আল্লাহ তাআলা জান্নাতের বাগানের মতো বানিয়ে দিবেন। কারণ পরকীয়ায় যারা যখন স্ত্রী আক্রান্ত হয় আর পরকীয়ায় লিপ্ত থাকে, ওই ঘর জাহান্নামের চাইতেও ভয়ানক হয়। আপনাদের শুধু এতটুকু বলবো, পরকীয়া যে পর্যায়ে পৌঁছে যাক না কেন, যদি এই আমল সঠিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পরকীয়া চিরজীবনের জন্য আপনার সংসার থেকে দূর হবে। আপনার স্ত্রী এই জীবনে বেঁচে থাকতে কোনোদিন কোনো পুরুষের দিকে ফিরেও তাকাবে না, তার চোখে এই জীবনে বেঁচে থাক তার কোনো পুরুষকে চোখেই ধরবে না। আল্লাহ তাআলা তার ভিতরে এমন মহব্বত পয়দা করে দিবেন। শুধু আপনাকে হচ্ছে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে, এই আমল করার জন্য কিছু নিয়ম মানতে হবে। আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন তাও এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমল করার ক্ষেত্রে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এ তালসামের খাদেমরা আল্লাহ তাআলা হুকুম আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে কিন্তু আমল থেকে আপনি কোনোদিন ভালো কিছু পাবেন না, এটা অবশ্য অবশ্যই খেয়ালে রাখবেন। আমল করার ক্ষেত্রে যেটি করতে হবে, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আপনি বলবেন যে পূর্ব দিকের মুআক্কেল ফেরেশতা হযরত দারি আইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল ওহুম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামী আমার স্ত্রীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ করে দিন। এই কথাটি তিনবার বলেই আপনি হচ্ছে আমল শুরু করবেন। আমল শুরু করার আগে আপনাকে যে কাজটি করে নিতে হবে, সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উমার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি এই জীবনে বেঁচে থাকতে কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য দেখা যায় অনেক শায়েখরা আমল তদবির করে দেন, নিজেরাও আমল তদবির করেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। এর কারণ কি? আপনারা আমল করার শুরুতে সরফুল উমার তাহসিন করেন না। সরফুল উমার তাহসিন স্যার আমল করলে রুহানি জগৎ থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ সাড়া পাবেন না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এই জন্য আমল করার শুরুতে সরফুল উমার তাহসিন করবেন, ইনশাআল্লাহ আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। সরফুল উমার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা এই আমলটি যে কোনো দিনই করতে পারবেন, তবে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করা উত্তম। তবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় পরকীয়া বন্ধ করার আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময় আমল করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে সমস্যায় রয়েছেন আমল করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। ইউটিউবে আপনার আমার দুটি চ্যানেলে 3000 উপর আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন একবারের জন্য করে দেখেন, আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ রেজাল্ট দেবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার ক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে হচ্ছে দুই টুকরা সাদা কাপড়ের উপরে অথবা কাগজের উপরে যেভাবে পারেন, যদি মনে করেন আপনার স্ত্রী আপনার কাছ থেকে দূরে আছে তাহলে চেষ্টা করবেন কাপড়ের উপরে লেখার জন্য, আর যদি কাছে থাকে তাহলে দুই টুকরা সাদা কাগজের মধ্যে তালসাম লেখার জন্য। এই তালসাম লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে তাওকিল লেখার ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, চারপাশে গোল করে আপনি হচ্ছে বাংলায় লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আমার স্ত্রীর পরকীয়া বন্ধ করার জন্য, আমার প্রতি আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, সারা জীবনের জন্য আমার প্রেমে পাগল পাড়া রাখার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি মনে করেন যে আপনি হচ্ছে আরবিতে এই কথাগুলোকে লিখবেন তাহলে লিখবেন তাওয়াক্কালে খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জারু আলা জারু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি এতটুকু কথা চারপাশে গোল করে আপনি লিখে ফেলবেন। যখন আপনার হচ্ছে, তবে আরবিতে লিখলে ঠিক এইভাবে আমি কিছু কথা লিখে দিচ্ছি, আপনার লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জারু আলা জারু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। কারণ আপনি হচ্ছে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, আপনারা যারা আরবি লিখতে পারেন, আমার সাথে ভালো লিখতে পারেন, আশা করি আপনারা হচ্ছে উত্তমভাবেই আপনারা হচ্ছে এটাকে লিখবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এইভাবে লেখা শেষ হয়ে গেলে আপনারা হচ্ছে তালসাম দুটিকে সামনেই রাখবেন, কাগজে লিখেন আর কাপড়ে লিখেন। এরপর আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। তবে চিন্তা করার কারণ নেই, যারা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করতে পারবেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাংলাটা দেখে দেখেই পাঠ করবেন। দেখেন পবিত্র কোরআনের সূরাতুল কারিয়া, আপনি প্রথমেই বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া, অর্থাৎ সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। সম্পূর্ণ সূরাটি পাঠ করা শেষ হয়ে গেলে আপনি বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আমার স্ত্রীর পরকীয়া বন্ধ করার জন্য, অমুকের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদা সূরাতি শরীফ আল আদাতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল শিজারি আল ইনফিসালি ওয়াত তালাকি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আবার সূরাটি পাঠ করবেন, আবার এই কথা বলবেন। এই নিয়মে এই সূরাটিকে তাওকিল সহ 45 বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার স্ত্রীর পরকীয়া সারা জীবনের জন্য, অর্থাৎ যার জন্য আমল করবেন তার পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য সেই মহান কথাটি পাঠ করবেন। না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজালিন বাজালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নমোশরাকিন নমোশরাকিন, বারহাইলা বারহাইলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালালিতিন আনগালালিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদামিহিম মাহফাজিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনে না নিজেরা পাঠ করেন 45 বার শুনবেন অথবা পাঠ করবেন, তালসাম কিন্তু সামনেই থাকবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াব লাভ করার জন্য। তবে আপনি যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ কথা বলার সাথে সাথে বুঝতে পারবো। যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজতই পাবেন ইনশাআল্লাহ। এরপর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তালসাম দুটি, আপনি যদি স্ত্রী কাছে থাকে একটি তালসাম তার চলাচল রাস্তায় পুঁতে দিবেন, আর একটি তালসাম পানিতে ভিজিয়ে আপনার হচ্ছে তাকে পান করাবেন। তবে মনে রাখবেন যে কোনো কিছুর সাথে ভিজিয়ে পান করাতে পারবেন। আরো অনেক বিষয় রয়েছে, একটু অপেক্ষা করেন, এটাই কিন্তু শেষ না, আর একটু আমল রয়েছে। আপনারা যাদের স্ত্রী দূরে রয়েছে, দুইটি আলাদা আলাদা কবরের মধ্যে ওই তালসামকে আপনারা পুঁতে দিবেন, যেটা কাপড়ের মধ্যে লিখেছেন। এরপরে আপনার সকল কাজ শেষ হয়ে গেলে, অথবা আপনার মনে করেন দেখা গেছে যে পুঁতে দিলেন অথবা স্ত্রীকে খাওয়ালেন, চলা সকল কাজ শেষ হয়ে গেলে আপনি যে কাজটি করবেন সিজদায় চলে যাবেন।
সেজদায় চলে গিয়ে আপনি বিকাতা হাউনাইহিন বিকাতা হাউনাইহিন, সেই স্ত্রীর চেহারার কথা মনে মনে চিন্তা করে 121 বার পাঠ করবেন সেজদায় গিয়ে। আর মনে মনে চিন্তা করবেন স্ত্রী পরকীয়া একেবারে লাথি মেরে বিদায় করে দিয়ে সারা জীবনের জন্য আপনার প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, এ কথা মনে মনে চিন্তা করবেন। এই কথা চিন্তা করে 121 বার সেজদায় যে পাঠ করবেন স্ত্রীর চেহারার কথা মনে করে, আর মনে মনে হচ্ছে এটা পাঠ করে স্ত্রীর বুকে ফু দিচ্ছেন, দিয়ে দেখেন সেজদায় থেকে উঠে দেখবেন স্ত্রী নিজে থেকে ক্ষমা চেয়ে ভালো পথে ফিরে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। অর্থাৎ যদি অন্য কেউ ভাই যদি তার বোনের জন্য আমল করে দেন, যদি বাবা যদি মেয়ের জন্য আমল করেন, ঠিক একই নিয়মে আমল করবেন, দেখবেন পরকীয়া চিরতরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।